Okay, let's go.
বন্ধুগণ, রাতের বাজে 10:30। হঠাৎ করে ছোট ভাই এসে বলতেছে, চল বোন, তোকে আজকে ট্রিট দিব। ভাইয়ের কথা শুনে আমিও ঝট করে রেডি হয়ে ফট করে বেরিয়ে পড়লাম। রাতের প্রায় বাজে 10:30টার বেশি। যতটি বাজে সেটা কোনো ব্যাপার না, ভাই ট্রিট দিবে সেটাই বড় কথা। আজ ভাইয়ের পকেট থেকে টাকা খরচ করাটাই হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য। তারপর আমরা আস্তে আস্তে টুক টুক করে এঁটে পড়লাম সে তালতলা মার্কেটের মধ্যে। এসে চারিদিকে একটু ঘুরতেছিলাম, চারিদিকে এত মানুষ ছিল কি আর বলবো, মনে হচ্ছে মানুষের মেলা লেগেছে। তারপর আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে নাগা পিৎজা খেতে। আমরা খুবই মনোযোগ দিয়ে ভাবছি কোন পিৎজাটা খেলে ভালো হয়, কোন পিৎজাটা খেলে একদম চোখে মুখে দিয়ে জল বের হয়ে। তারপরে দেখি যে এই পিৎজাটা খেয়ে এই হচ্ছে অবস্থা। গাইস, ওর কান্নাটা দেখেন, ওর অবস্থা আর কি দেখাবো, সেখানে আমার অবস্থা নাজেহাল। জল খেতে খেতে আমার পেট পুরো ফুটবলের মতো হয়ে গেছে। তারপর আর কি ওকে একটু ঠান্ডা করতে নিয়ে চলে আসলাম। তারপর আর কি ভাইয়ের আজ পকেট মারবোই মারবো, তাই আজ কত টাকা যে খেয়েছি বলে কথা। তাই আজ ভাইকে বললাম টিপও কিনে দিতে, তো ভাই টিপও কিনে দিবে। এদিকে ভাই বলছে তোদেরকে কিনে দিতে দিতে আমার পকেটের অবস্থা খারাপ। তাই সে চলে গেল তার গার্লফ্রেন্ডের জন্য রিং কিনতে। ভাবা যায়, ছোট ভাইও আজকে রিলেশন করে। তারপর আমরা চলে আসলাম চৌরাস্তায়, আর এখানে এত মজার একটা ড্রিঙ্কস বিক্রি করে, তো রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এই ড্রিঙ্কটাও খেয়ে নিলাম। আর রাস্তার মধ্যে আস্তে আস্তে এত রাত হয়ে গেছে, প্রায় 12টার কাছাকাছি, দেখি যে সব কিছু প্রায় বন্ধ হবে, দোকানও প্রায় বন্ধ হবে হবে, এমন টাইমে আমরা এসে হাজির। তো এই ছিল আজকের আমাদের দিনটি, কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, good bye.